আমরা গর্বিত যে আমরা এই দলের একজন সদস্য এবং এই দলেরই একটি অন্যতম অন্যতম শক্তিশালী অঙ্গ সংগঠন হল যুবদল। মনোহরদীতে বেলাবতে আমাদের যাবতীয় কর্মকাণ্ড, রাজনৈতিক কর্মসূচি, কর্মকাণ্ড যা পরিচালনা করি, যুবদল কিন্তু একটা প্রধান ভূমিকা পালন করে। তাদেরকে আমরা অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। আপনাদের মাঝে আমি খুব একটা পরিচিত ছিলাম না সতেরো বছর আগে। সতেরো বছর আগে আমার কিছু কিছু সীমিত সংখ্যক মানুষ আমাকে চিনতেন। আমি কোনোদিন, যদিও আমি পাকিস্তান থেকে জীবনের ঝুঁকি নিয়ে চলে এসে মুক্তিযুদ্ধ করেছি। মুক্তিযুদ্ধ কিন্তু একটা রাজনৈতিক ব্যাপার। মুক্তিযুদ্ধে যারা তারাই গেছে যারা যাদের মধ্যে দেশের দেশপ্রেম ছিল, দেশের জন্য মায়া ছিল, দেশের স্বাধীনতা চেয়েছিল এবং রাজনৈতিক একটি একটি অভিলাষ ছিল। কিন্তু সক্রিয়ভাবে দেশ স্বাধীনের পরে আমি কোনো সক্রিয় রাজনীতি করিনি, বরং আমি সরকারি চাকরি করেছি, আর্মিতে করেছি, বিভিন্ন সরকারি চারটা প্রতিষ্ঠানের প্রধান হিসেবে, চেয়ারম্যান, মহাপরিচালক, হ্যাঁ ইয়ে এবং ম্যানেজিং ডিরেক্টর। কিন্তু একটা কথা আছে না, ওই যে একাশি দুই হাজার আটে ওই একটা কথা আছে না বাংলাদেশে, আমাদের গ্রামগঞ্জে হঠাৎ করে এক মেয়ের বিয়ে ঠিক হয়েছে। তো আয়সা তার ভাবি বা তার চাচিরা বলে, এই ছেড়ি তোর বিয়া। মেয়ে তো হতভম্ব হয়ে গেছে, তার বিয়ে সে জানে না। হ্যাঁ, তাই এরকমই আমরা বলে, এই ছাড়া তুই নির্বাচন করতে হবে, যাও টিকিট নিয়ে। হ্যাঁ, আমি বললাম না না, আমি তো রাজনীতি করবো না। না না না, করতে হবে, আমি করতে হবে, আমি তো জানি না কারা বিএনপি করে, এইগুলো ওই গল্প আগেও বলছি, জানতে হবে না, তুমি যাও, বিএনপির লোকেরা তুমি কাগজ নিয়ে যাও, ওরা তোমাকে অভ্যর্থনা জানাবে, তুমি মার্কা নিয়ে যাও, তাইলেই হবে, B N P is B N P B N P. আচ্ছা যাই হোক, আমি এই সূচনাটা বললাম কেন, যে আজকে সতেরো বৎসর আমি আপনাদের সাথে আছি। কালকে তারেক জিয়া সাহেব অনেক কথা বলছেন, তার মধ্যে একটা কথা বলছেন ওনার মায়ের কথা।
বেগম খালেদা জিয়ার কথা কি বলছেন? যে বেগম খালেদা জিয়া তিনি আজকের থেকে, মানে আপনারা জানেন একাশি সন থেকে উনি রাজনীতিতে নেমেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পর পর, ধরতে গেলে বিরাশি সন। তো এই বিরাশি সনের থেকে আজকে কতদিন, প্রায় কত? হ্যাঁ, আওয়ামী লীগের পতন তো না, দুই হাজার এক এগারোর পরে আজকে পর্যন্ত হয়েছে সতেরো বছর, হ্যাঁ দুই হাজার আটের থেকে। আর তার আগে বেগম খালেদা জিয়া তেতাল্লিশ বছর যাবৎ রাজনীতিতে আসছেন, এমন এক সময় আসছেন যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী স্ত্রী, তিনি একজন সেনা প্রধানের স্ত্রী, তিনি একজন জেনারেল সাহেবের স্ত্রী। তিনি কোনোদিন ওই বাইরের জগৎ তেমন ভাবে দেখে নাই, কিন্তু উনি চ্যালেঞ্জ দিলেন যে আমার স্বামীর যেই ধারাবাহিকতা আমি রক্ষা করব। তো যেটা উনি বলেছেন বিশেষভাবে সেটা হলো যে গত গত তেতাল্লিশ বছর তিনি যখন থেকে এই দলটি করছেন, এই দলটি পরিচালনা করেছেন, এবং তিনি কয়বার প্রধানমন্ত্রী হয়েছেন? তিনবার। এই তিনবারের প্রধানমন্ত্রী উনি অসুস্থ ছিলেন, অসুস্থ এখন।